প্রচণ্ড তাপদাহে পুড়ছে দেশের বেশিরভাগ জেলা। সর্বত্রই গরমে হাঁসফাঁস জনজীবন। তবে রোববার বেশ কয়েকটি জেলায় বৃষ্টিতে কিছুটা গরমের অনুভূতি কমেছে। এমন অবস্থায় বজ্রপাতের বিষয়ে সতর্কতা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সতর্কবার্তায় বলা হয়েছে, সোমবার সকালে সাড়ে আটটা থেকে পরবর্তী এক থেকে চার ঘন্টায় দেশের বিভিন্ন জেলার উপর দিয়ে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি ও বজ্রপাত হতে পারে। সতর্কবার্তায় আরও বলা হয়, প্রতি ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বা তার অধিক গতিবেগে এই দমকা বা ঝোড়ো হাওয়া হতে পারে। সতর্কবার্তায় যেসব জেলার নাম উল্লেখ করা হয়েছে সেগুলো হলো রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ঢাকা, নরসিংদী, রংপুর, গাইবান্ধা, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট, রাঙামাটি ও বান্দরবান। এছাড়াও সতর্কবার্তায় বজ্রপাতের বিষয়ে কিছু পদক্ষেপ গ্রহণেরও পরামর্শ দেওয়া হয়েছে। এগুলো হলো, বজ্রপাত হলে ঘরের মধ্যে থাকুন, জানালা ও দরজা বন্ধ রাখুন, সম্ভব হলে যাত্রা এড়িয়ে চলুন, নিরাপদ আশ্রয়ে আশ্রয় নিন, গাছের নিচে আশ্রয় নিবেন না, কংক্রিটের মেঝেতে শয়ন করবেন না, কংক্রিটের দেয়ালে হেলান দেবেন না, বৈদ্যুতিক ও ইলেকট্রনিক ডিভাইসগুলোর প্লাগ খুলে রাখুন, জলাশয় থেকে তাৎক্ষণিকভাবে উঠে আসুন, বিদ্যুৎ পরিবাহক বস্তু থেকে দূরে থাকুন, শিলাবৃষ্টির সময় ঘরে অবস্থান করুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।